সব কিছু দিয়া দিই। খুব ভালো হয়েছে এটা, কিন্তু ভালোভাবে আপনি প্রচার করবেন। ফজু পাগলা, ফজু পাগলা। আমি দেখলাম কতটা ঠিকই বলছে, এর ধন্যবাদ দেই। হ্যাঁ, মুফতি আমির হামজা, মৌলানা আজহারি, তাদেরকে আমি ধন্যবাদ। আমাকে ফজু পাগলা বলছে। আমি মনে মনে চিন্তা করি, আরে ফজু পাগলাই তো যথেষ্ট জিনিস, কারণ বাংলাদেশে কত মসজিদ আছে, কিন্তু একটা সামান্য সাধারণ ধরনের মসজিদ কিশোরগঞ্জ, এটার নাম হলো পাগলা মসজিদ। সেই পাগলা মসজিদে মানুষ যত সম্পদ দেয়, পাগলা মসজিদের যত সম্পদ আছে, এই সম্পদ তো বায়তুল মোকাররমেরও নাই। কাজে পাগলা তো সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, কিশোরগঞ্জের পাগলা মসজিদ আর কিশোরগঞ্জের ফজু পাগলা, ঠিক আছে, পাগলা তো সাংঘাতিক একটা উপাধি আমাকে দিছে। আমি এটা চিন্তা করে বাইর করছি যে আমাকে পাগলা বললো কেন এইসব এই এই মৌলানা নামদারি লোকেরাও। দেখলাম যে ঠিকই বলছে, কারণ পাগলা মসজিদ যত সম্পদ পায় মানুষ, গলার হার খুলে দেয়, কানের দুল খুলে দেয়, হাজার হাজার টাকা দেয়, ডলার দিয়া দেয়, সব কিছু দিয়া দেয়। কাজে মানুষ আমাকে সব কিছু দিয়া দেয়। খুব ভালো হয়েছে এটা, কিন্তু ভালোভাবে আপনি প্রচার করবেন। ফজু পাগলা।